মুর্শিদাবাদ জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান কাশীপুর বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়ায় সম্প্রতি হাইকমান্ড বডি মজলিসে শুরা কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার স্থায়ী সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা SiddiqullahChowdhury সাহেব। বৈঠকে মাদ্রাসার বার্ষিক কার্যক্রম ও সার্বিক অগ্রগতির বিস্তারিত রিপোর্ট পেশ করেন সম্পাদক মাওলানা BadrulAlam সাহেব। একই সঙ্গে আয় ব্যয়ের বার্ষিক হিসাব, অডিট রিপোর্ট সহ যাবতীয় নথিপত্র উপস্থাপন করা হয়। Darul uloom deoband এর সিলেবাস অনুযায়ী পাঠদান, শর্ট কোর্স ও হিফজ প্লাস বিভাগের শিক্ষাদান ব্যবস্থা, পাশাপাশি ছাত্রদের শিক্ষার মনোন্নয়ন নিয়ে বিস্তৃত আলোচনা হয়। ছাত্রদের দক্ষতা বিকাশে চালু থাকা কম্পিউটার শিক্ষা ও টেলারিং প্রশিক্ষণকে আগামী শিক্ষাবর্ষ থেকে আরও আধুনিক ও কার্যকর করার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। চেক বই ও ভাউচার সিস্টেমের মাধ্যমে স্বচ্ছভাবে আয় ব্যয় পরিচালনা হচ্ছে সেই বিষয়টিও বিস্তারিতভাবে তুলে ধরা হয়। সমস্ত হিসাব নিকাশ ও অডিট রিপোর্ট খতিয়ে দেখে মাওলানা SiddiqullahChowdhury সাহেব গভীর সন্তোষ প্রকাশ করেন এবং মাদ্রাসার সুশৃঙ্খল প্রশাসন ও স্বচ্ছ ব্যবস্থাপনার ভূয়সী প্রশংসা করেন। দক্ষতা, দূরদর্শিতা ও নিষ্ঠার সঙ্গে প্রতিষ্ঠান পরিচালনার জন্য সম্পাদক মাওলানা BadrulAlam সাহেবের নেতৃত্বের প্রশংসা করেন সকলেই। তাদের মতে তার কার্যকর ব্যবস্থাপনা ও পরিকল্পনা মাফিক উদ্যোগের ফলে কাশীপুর বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া আজ শিক্ষা, প্রশিক্ষণ ও প্রশাসনিক স্বচ্ছতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা কাজী সাহার বিশিষ্ট সমাজসেবী জনাব পিয়ার আলী সাহেব, জনাব আলহাজ রেজাউল করিম সাহেব, বেলডাঙ্গা বড়ুয়ামোড় পাঁচতলা মসজিদের সম্পাদক খোকন সাহেব, মাদ্রাসার কার্যকরী সভাপতি আলহাজ একরামুল হক সাহেব, লালগোলা ব্লক জমিয়াতের সভাপতি হফেজ সৈফুল্লাহ সাহেব, মাদ্রাসার অডিটরগণ আলহাজ আব্দুল অদুত মণ্ডল, মাস্টার নুরুজ্জামান শেখ, মাস্টার আজাবুদ্দিন শেখ, শহীদুল মণ্ডল, মাদ্রাসার অন্যতম সদস্য নসিউর রহমান মণ্ডল, কোষাধ্যক্ষ মৌলানা মোহাম্মদ আলী, মতিউর রহমান মণ্ডল, জাহিদুল হক খোকন, আলহাজ আবু বক্কর মণ্ডল, মাদ্রাসার সাইখুল হাদিস মৌলানা রাইজিদ সাহেব, মুফতি মিজানুর রহমান সাহেব প্রমুখ।
আমরা আজকে এখানে কাশীপুরে বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের জমিয়তেরই একনিষ্ঠ ব্যক্তিত্বের মধ্যে মাওলানা BadrulAlam সাহেব আছেন। তিনি এবং তার এলাকায় বিভিন্ন গ্রামের শোভানার্থী ভাইদের নিয়ে এই দর্সে নিজামি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। আনুষ্ঠানিকভাবে যে মজলিসের শুরা বা ম্যানেজিং কমিটি করেছেন, সে ম্যানেজিং কমিটির মিটিংয়ে আমরা বসেছি। এখানে হিসাব নিকাশ, জমা খরচ, তার ভাউচার, অডিট রিপোর্ট, একইভাবে মাদ্রাসার নতুন বিল্ডিং আমরা বসে আছি, আগামী যে নতুন বছর সওয়াল মাসে হবে, ছাত্র ভর্তি কোন ক্লাস পর্যন্ত মাদ্রাসায় চলবে, শিক্ষক ছাত্রদের পরিকাঠামো কী হবে, সার্বিকভাবে সেই আলোচনা এখানে হলো। এলাকার যে সমস্ত বন্ধুরা এসেছেন, এর আগে প্রায় চার পাঁচটা মিটিংয়ে তারা বসেছেন, সকলেই তারা সন্তুষ্টি কথা বলেছেন। আমরা চাইব দ্বীনি প্রতিষ্ঠান নিয়তের উপরে নির্ভর করে, নিয়তের বহিঃপ্রকাশ আল্লাহ দিয়েছেন বলে এত তাড়াতাড়ি এত উন্নতির পথে মাদ্রাসা এগিয়ে গেছে। এলাকার ভাইদের বা আমাদের দোয়া, এই দ্বীনি প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলুক, উত্তরোত্তর উন্নতি ঘটুক, ভালো ছাত্র শিক্ষক ম্যানেজমেন্ট দিয়ে মাদ্রাসার দায়িত্ব পরায়ণ হোক, এটা হলো আমাদের সদিচ্ছা বা আমাদের আল্লাহর কাছে কামনা।